আধ্যাত্মিক ইতিহাসের থেকে একটা বেদনাময় অদ্ভুত একটা মানে ভারতবর্ষের পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে খোশবাগটাকে দেখলেও বোঝা যায় যে কতটা পরিবর্তন হতে পারে।
পরিবর্তন হয়েছে।
আর সেটা গ্রেভিয়ার্ড সমাধিক্ষেত্র, কিন্তু সমাধিক্ষেত্র নয় এটা। সমাধিক্ষেত্রের নাম খুশবাগ হতে পারে, কিছু করার নেই, কারণ যাকে পেরেছে এখানে।
হ্যাঁ, সেটা তো আমরা বানিয়ে দিয়েছি এখন বর্তমানে। এবার আমাদের
এবং সব থেকে বড় ভ্রান্তি ছিল যেটা, যে নবাব সিরাজকে মুর্শিদাবাদে রেখে দেওয়া, যে পশ্চিম পাড়ে একটা কর্নারে পড়ে থাকবে, কে ওকে মনে রাখবে, এটা বুঝতে পারেনি যে নবাব সিরাজই থেকে যাবেন এবং প্রত্যেকটা মনুমেন্টের টিকিট কাউন্টারে টিকিট বিক্রির কারণ নবাব সিরাজ। তার গল্প শেষ কথা। মুর্শিদাবাদে নবাব সিরাজকে ছাড়া কিছু সম্ভব নয়।
বাংলা ডট কমের আরও একটি নতুন ভিডিওর জন্য আজকে আমি এসেছি খোসবাগে। তবে চলুন আজকে খোসবাগ ঘুরে আসি এবং জেনে নিই খোসবাগের ইতিহাস। আমরা পৌঁছে গেছি এতক্ষণ খোসবাগের।
আচ্ছা, প্রথমেই যেটা বলি যে খোসবাগ মোটামুটি যে সময়টা তৈরি সেটা সতেরোশো চল্লিশের আশেপাশে, আগে কিছুদিন আগেও হতে পারে, কিছুদিন পরে, পরে হওয়ার সম্ভাবনা কম, আগে হওয়ার সম্ভাবনা বেশি। আলীবর্দী খাঁ মানে বড় নবাব, উনি আফসার বংশের, যখন আফসার বংশ রাজত্ব করতে আসে বা তার কিছুদিন আগে, আলীবর্দী খাঁর গোটা জীবনটা কিন্তু প্রচণ্ড যুদ্ধ বিগ্রহে কেটেছিল। তিনি কিন্তু নবাব প্রথম পাটনার হন এবং তার পরবর্তীকালে বাংলা বিহার উড়িষ্যার নবাব নাজিম হন। কিন্তু যতদিন তিনি মানে এই এই গল্পগুলো তো অনেক বয়সকালের গল্প, কিন্তু তার আগেও গোটা জীবন জুড়ে তাকে প্রচুর যুদ্ধ বিগ্রহ করতে হয়েছিল।
এমনকি বয়সকালেও তাকে করতে হয়েছে।
অবশ্যই বর্গী আক্রমণ তো তার রাজত্বকালে,
বর্গি আক্রমণে মানে ওনাকে নাস্তানাবুদ করে দিয়েছিল বর্গিতে।
নবার বর্গী আক্রমণ হয়েছিল ষোলো বছরের রাজত্বকালে।
নরবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আলীবর্দী খাঁর জীবনে মানে বড় নবাবের জীবনে এতটাই ঝড় জল এসেছে, এত রকম রকমের এসেছে যে তিনি না কোথাও গিয়ে একটা মানুষের তো মনে হয় যে একটা পিসফুল জায়গা দরকার, শান্তিপূর্ণ জায়গা, যেখানে গিয়ে দুদণ্ড বসে অন্তত নিজের সোলের সঙ্গে কানেকশন বা পরমাত্মার সাথে কানেকশন বানানো যায়। আলীবর্দী খাঁ নিজে বড় নবাব নিজে ভীষণ মাত্রায় আধ্যাত্মিক মানুষ ছিলেন, তিনি বিশ্বাস করতেন ঈশ্বরের, ভীষণ বিশ্বাস করতেন তিনি। তো যখনই তাদের কিন্তু মুর্শিদাবাদে বরাবরের একটা যাতায়াত ভীষণভাবে ছিল, কারণ হাজি আহমেদ তার গোটা পরিবার নিয়ে এখানে থাকতেন এবং হাজি আহমেদের তিন ছেলের সঙ্গে যেহেতু আলীবর্দী খাঁর তিন মেয়ের বিয়ে হয়েছিল, অতএব মুর্শিদাবাদে তারা প্রায়শই আসা যাওয়া এবং সব কিছুই থাকতো। টার্গেটও ছিল তো মুর্শিদাবাদের সিংহাসন, মানে বাংলা বিহার উড়িষ্যার সিংহাসন। তো তিনি এই খোসবাগ বা খুশবুবাগটা নির্মাণ করেন সম্পূর্ণরূপে তার মায়ের স্মৃতিতে এবং একটা আধ্যাত্মিক জায়গা হিসেবে। এটা কোনো রকম খুশবুবাগ মানে খুশবুদার জায়গা, মানে সেটা কোনো ফুর্তির জায়গা একদমই ছিল না।
এটা কোনো
তিনি চেহেলসেতুন প্রাসাদে থাকতেন এবং চেহেলসেতুন প্রাসাদ হচ্ছে বর্তমানে যেটা বেগম মহল বা চক মসজিদ বলে আমরা জানি ওই এলাকাটা। আমরা যদি কেল্লা নিজামা চত্বরের ভিতরে হাঁটি, এই হাজারদুয়ারি ঘাটের আশেপাশে যদি হাঁটি, তাহলে দেখব যে মোটা মোটা কালো কালো থাম্বা রয়েছে যার মাথায় ঈগল বসানো, ঈগল পাখিকে আমরা দেখতে পাবো। তো ওগুলোই হচ্ছে চেহেলসেতুনের চল্লিশটা স্তম্ভের মধ্যে ওখানে কয়েকটা রয়েছে।
আচ্ছা
তো এই রকম চল্লিশটা স্তম্ভ দিয়ে চেহেলসেতুন নির্মাণ ছিল, দরবার এবং তার পাশে প্যালেস। আলীবর্দী খাঁ সেখানে থাকতেন, বড় নবাব সেখানে থাকতেন এবং তিনি পশ্চিম পাড়ের বেশ খানিকটা কর্নারে কয়েক বিঘা মানে বাইশ থেকে তিরিশ বিঘা জমি নিয়ে তিনি নির্মাণ করলেন খোসবাগ। খোসবাগটা সম্ভবত নির্মাণ যখন হয়েছিল সেই বছরই তার মা মারা গেছিলেন, বা মা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি নির্মাণ করেছিলেন। বা খোসবাগে ঢুকতে গিয়ে যে তিনটা আলাদা আলাদা ক্ষেত্র রয়েছে, তার প্রথম প্রথম ক্ষেত্রের যে প্রথম সমাধিটা সম্ভবত আলীবর্দী খাঁর মায়ের, ঠিক আছে।
আচ্ছা,
বা তার মায়ের স্মৃতিতেও তৈরি হতে পারে, কিন্তু সম্ভবত ওটাই তার মায়ের সমাধি। এবং সেখান থেকেই খোশবাগ নির্মাণ, এবং তার সঙ্গে এই যে আমি বসে আছি, এই যে জামে মসজিদ, এই খোশবাগের জামে মসজিদ, এইটা সেই সময়ের তৈরি।
এটাও এটাও
এবং তার কারুকার্য দেখলে এখন আর্কোলজি, যেমন যেমন কিছুদিন আগে বলেছিলাম যে দেয়াল পুরো চেপে দিয়েছে, ইদানিং করে দেখলাম বেশ কিছু লোক লাগে কিছু কাজ হয়েছে, কিছু কাজ হয়েছে, তাও হাফ ডান হয়েছে, ওপরের অংশটা হয়নি, কিন্তু যতটা হয়েছে তাতে বোঝা যাচ্ছে কিছু হয়নি।
চেপে দিয়েছিল। হুম হুম, দেখা যাচ্ছে। আমি হ্যাঁ, যেমন উপরের গুলো এখানে আমি একটু দেখাই, মানে ওই উপরে যে অংশগুলো সেটা মনে হয় যত সম্ভব তখনকার দিনের ওই সময়কার, মানে ইয়েগুলো ঘষে গিয়েছে পুরো।
একদমই তাই, একদম। ওপরে যে ওপরে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, ফুলগুলো কিন্তু একদমই আলাদাভাবে,
এই ওই যে উপরের আমি হ্যাঁ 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 মানে আমি একটু দেখাই, এই যে এই যে এইগুলো,
বা এই যে এই দিকে এই দিকগুলো দেখেন মোগল আর্টের কাজ, এই যে খাঁজ কাটা খাঁজ কাটা তীক্ষ্ণ কাজ, এই তীক্ষ্ণ কাজটা ওখানে নেই।
হ্যাঁ এই যে এই এইগুলো এইগুলো যেমন পুরো ইয়ে হয়ে গিয়েছে, আর এইগুলো বর্তমানে এই জিনিসগুলোকে এইভাবে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, নতুন করে কাজ করা হয়েছে। মানে কি হচ্ছিল, চুন সুরকি দিয়ে লেপে ব্যাপারটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
এবার যখনই মিস্ত্রিরা কি করছে, আমি এখানে বসেছিলাম, পুরো কাজ আমি চোখের সামনে দেখেছি, আমি ওদেরকে বলেছিলাম এগুলোতে সব ডিজাইন আছে। ওরা যখন একটুই ছেনি হাতুড়ি দিয়ে খুঁড়ছে, ভিতর থেকে ডিজাইন বেরিয়ে আসছে। ওরা বলছে যে ঠিক বলেছেন ম্যাডাম, সব জায়গায় ডিজাইন ভর্তি। আমি বলছি আছে তো, আরও আছে, যেগুলোকে কোনোদিনও হতে পারে না যে এক একটা স্কোয়ার করে রেখে দিয়েছে সেটা প্লেন কেন?
হ্যাঁ
তাহলে স্কোয়ারটা বানানোর মানে কি? ডিজাইনের জন্যই তো বানাবে।
অবশ্যই।
তো অভূতপূর্ব সুন্দর কাজ করা এই এই জামে মসজিদ, সেটা তিনি নির্মাণ করেন সেই সময়। এবং নবাব আসতেন, নবাব বড় নবাব, তার আদরের নাতি আমার নবাব মানে সিরাজ, নবাব সিরাজ, এবং গোটা পরিবার বন্ধুবর্গ নিয়ে এখানে আসতেন।
সিরাজ
এখানে এসে এই যে মসজিদের সামনেটা, এদিকটা এসো, এই যে দেখো, এই যে জায়গাটা রয়েছে, এটা গোলাপ পানি থাকতো, গোলাপের পাপড়ি ছড়ানো থাকতো। এখানে নেমে উজু করে তারা এই পুরো এলাকাতে পুরো বসে তারা কিন্তু নামাজ করতেন এবং নামাজ করতেন।
নামাজ পড়তেন,
এবং তাদের এখানে আসার কারণটাই ছিল একটা পিসফুল মাইন্ডের জন্য, বসার জায়গা ছিল, তারা ঘুরে বেড়াতেন। এবং অনেক অনেক ছোটো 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 গেট ছিল, যেগুলো আমরা কিছু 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 ভগ্নাবশেষ দেখলে আমরা বুঝতে পারবো, খোশবাগ ঘুরে ঘুরে দেখলে আমরা বুঝতে পারবো। খোশবাগ অসম্ভব সুন্দর একটা শান্ত জায়গা। খোশবাগ অসম্ভব, আজও যদি বসে থাকা যায় এখানে চোখ বন্ধ করে, এক দু মিনিটের মধ্যে চল্লিশ পঞ্চাশ রকমের পাখি গান শুনিয়ে যাবে।
দেখেই বোঝা যায় সেটা মন।
এত পিসফুল জায়গা বোধহয় খুব কম আছে। তো আলীবর্দী খাঁর তখন ইচ্ছা হলো বড় নবাবের যে তার যখন মৃত্যু হবে তখন যেন তাকে খোশবাগেই রাখা হয়। তিনি তার আদরের নাতিকে বলে গেলেন সেটা। এবং যখন সতেরোশো ছাপ্পান্নর নয়ই এপ্রিল ভোর পাঁচটা, মানে দশই এপ্রিল ধরা যায়, তার যখন মৃত্যু হয়, তখন বিরাট সমারোহ করে তাকে এখানে নিয়ে আসা হয় এবং ওই যে ঘরটা আছে এখন যেটাকে বারোদুয়ারি বলা হয়, ওই ঘরের মধ্যে অনেক মণিমুক্ত খচিত তার সমাধি দেওয়া হয় এবং নবাব সিরাজ সেটা নিজে হাতে দেন। এবং সেদিনই তিনি ডিক্লেয়ার করেন আবার যে আমার মৃত্যুর পরে, সেটা যত বছর পরেই হোক না কেন, আমাকেই যেন দাদুর পূর্ব পাশে দেওয়া হয়, এরকম একটা উনি বলেন।
আমার দাদুর পাশে সেই ওখানে। আচ্ছা,
কিন্তু এটা সেদিন ওই দশই এপ্রিল ছাপ্পান্ন সালে বুঝতে পারেনি কেউ যে পনেরো মাসের মধ্যে গোটা খোসবাগ, যেটা একটা আধ্যাত্মিক সাধনার জায়গা, সেটা সম্পূর্ণ সমাধিক্ষেত্র হয়ে যাবে।
সে সতেরোশো সাতান্ন টোটাল এখানে মনে হয় চৌত্রিশটা টোটাল, সবটাই সিরাজদৌল্লার বংশের।
চৌত্রিশটা টোটাল সমাধি রয়েছে, বংশ রিলেটেড কিন্তু সবটা নয়।
হুম,
যেমন আমি বলবো যে চৌত্রিশটা সমাধির মধ্যে প্রথম চত্বরে যদি আমরা ঢুকি, মানে আমরা একদম খোসবাগের মেন গেটে গেট দিয়ে ঢুকছি, প্রথম একটা অংশ রয়েছে ঘেরা।
কি ফার্স্ট? হ্যাঁ,
সেই ঘেরার অংশের মধ্যে সিঁড়ি দিয়ে উঠে প্রথম যেটা দেখছি, সম্ভবত প্রথম সমাধিটা বললাম আলীবর্দী খাঁর মায়ের সমাধি। তারপরে আরও দুখানা সমাধি ওখানে রয়েছে, সম্ভবত ওইখানকার মানে এই বংশেরই দুজন মহিলার সমাধি।
ওটা
কারণ অভিজাত মুসলিম পরিবারে, ইসলাম ধর্মাবলম্বী পরিবারেতে যে কোনো মহিলাদের সমাধি কিন্তু ঘেরার মধ্যে দেওয়া হয়। তাহলে ওটা ঘেরা এবং সেখানে রয়েছে মানে ওটা দুজন আরও কোনো দুজন মহিলার সমাধি। প্রথম চত্বরটা চলে গেল। এবার ওই চত্বর থেকে গেট থেকে বেরিয়ে আমরা যদি ডান হাতে দেখি, সেখানে একটা বিরাট বড় ক্ষেত্র রয়েছে যেটা সতেরোখানা সমাধির ক্ষেত্র।
যেটা এখান থেকে সামনে দেখা সতেরোখানা,
বলা হচ্ছে কি যে যেদিন রাত্রিবেলা নবাব সিরাজকে ধরা হয়, ছোট নবাবকে ধরা হয় এবং তাকে বন্দি করে রাখা হয়, তার ওয়ারিশ যারা ছিলেন, তারা তারা যারা দেখতে এসেছিলেন তাকে, তারা নাকি সেই রাত্রিবেলা মিরন তাদেরকে বিষ দিয়ে মেরে দেওয়া হয়। কিন্তু ওইখানে সতেরোটা সমাধির মধ্যে আমি বলতে পারি যে চোদ্দোটা সমাধি হতে পারে এরকম যে সেই রাতেরই মৃত্যু, মানে একরকম দেখতে এক সব কিছু, কিন্তু তিনটে সমাধি আলাদা।
তিনটে
দুটো সমাধির মধ্যে খাঁচকাটা খাঁচকাটা কারুকার্য করা এবং আরবি হরফে লেখা প্লেট রয়েছে, হুম, এবং তার সঙ্গে একটা ছোট সমাধি রয়েছে যেটা সম্পূর্ণ আলাদা দেখতে, এবং আরবি হরফ কিছুটা আমি ট্রান্সলেট করার চেষ্টা করে দেখেছিলাম, সম্ভবত সতেরোশো আশি বা পঁচাশি ছিয়াশির কাছাকাছি সময়কার সমাধি ওটা।
লেখা আছে, লেখা আছে সেটা আমার তুলে রেখেছি আমি। আচ্ছা,
তাহলে সেটা কখনোই পলাশির যুদ্ধে সেই রাতের সমাধি নয়, তাই না?
না না, সেটা
আর অত যত্ন করে কিন্তু সমাধিতে নাম লেখা আছে সুলতান বলে, সুলতান অমুক।
আচ্ছা,
তাহলে সুলতান এই পদবিটা বা এই নামের শুরুতে এই যে পদবিটা, এটা এটা কিন্তু উপাধিটা, এই উপাধিটা ব্যবহার করতেন কিন্তু সেই সময়কার নবাব সিরাজের বংশই। অতএব বোঝাই যাচ্ছে ওই ওইগুলো কিন্তু নবাব সিরাজেরই বংশের সমাধি ওখানে দেওয়া আছে।
ও ওদের কারোর সম
আচ্ছা, ওই চত্বর থেকে নেমে যদি আমরা একটু এগিয়ে আসি, এই দিকটায় আসি, তাহলে বা এই বাঁ হাতে আমরা দেখবো তিনটে সমাধি রয়েছে।
যেটা দান দানসা ফকিরের।
বলা হয় দানশা ফকির, কিন্তু দানশা ফকির তো
হ্যাঁ, কিন্তু আমারও এখানে একটা আমি মানে আমারও কোশ্চেন আছে যে দানসা ফকির কি করে এখানে সমাধিস্থ হতে পারেন?
তখন তো লর্ড দরে মারা হচ্ছিল এবং ঢুকিয়ে দেওয়া হচ্ছিল, হতে পারে, কিন্তু দানশা ফকির উনি নন।
না
ওটা হচ্ছে যে নৌকার মাঝি নবাব সিরাজকে ধরিয়ে দিয়েছিলেন। কারণ কারণ ইতিহাসে পাওয়া যায়, আমরা অক্ষয় কুমার মৈত্র যদি পড়ি বা অন্যান্য বইগুলো যদি একটু পুরনো পড়ি, তাহলে আমরা দেখতে পাবো যে দানশা ফকির নবাব সিরাজের মৃত্যুর ছ বছর আগে মারা গেছিলেন। তাহলে সেই তার তো সমাধি দেওয়ার কথা নয় এখানে।
না,
অতএব যে নৌকার মাঝি সিরাজকে ধরিয়ে দিয়েছিলেন, তার ওয়াইফ এবং তার বাচ্চা, তাদের সমাধি ওইখানটা রয়েছে।
ওখানে ও ওনাদেরকে তো মেরে ফেলা হয়েছিল।
মেরে ফেলা হয়েছিল। তারা এসে বলেছিল, টাকা চেয়েছিল হাজার এক স্বর্ণমুদ্রা, বলেছিল দেশের নবাবের সঙ্গে তোমরা গাদ্দারি করেছো, তাহলে আমার সাথেও করতে পারো, তৎকালীন নবাব বলেছিল।
হুম,
তারপরে যখন আমরা মেইন চত্বরে ঢুকছি, কিন্তু দুটো চত্বর কেটে গেল, এবার মেইন চত্বরে যখন ঢুকছি তখন দেখতে পাবো, ঢুকে ঢুকেই আমরা দেখতে পাবো বাঁ হাতে তিনটে সমাধি রয়েছে।
তিনটে।
এটা হাবশি প্রজাতির তিনজন মানুষ ছিলেন যারা দেহরক্ষী ছিলেন বেগমের। তো তাদের মধ্যে যে বারবার এখানে সবাই বলে গোলাম হোসেন, গোলাম হোসেন একদমই ছিলেন না, কারণ গোলাম হোসেনের বয়স অনেক আলাদা, মানে নবাবের বয়সের সমান হলেও গোলাম হোসেন অনেক পরে মারা গেছেন, ঠিক আছে, যার লেখা শিয়রুল মুতাক্ষরিন, তিনি অনেক দিন পরে মারা গেছেন এবং তিনি এই বংশের সঙ্গে কোনোভাবে যুক্ত হওয়ার কথা নয়, মানে এখানে তার সমাধিস্থ করার কথা নয়, অতএব তিনি সেটা নন।
আচ্ছা,
কিন্তু তিনজন দেহরক্ষী বলা যায় যারা বেগম লুৎফুন্নেসাকে বা অন্যান্য বেগমদেরকে দেহরক্ষী ছিলেন, সুরক্ষিত রাখতেন। এরপরে আমরা মেইন চত্বরে আসছি, সেটা হচ্ছে বারোদুয়ারি।
বারোদুয়ারি।
বারোদুয়ারি ঘরটা সম্ভবত অনেক পরে নির্মাণ করা, ওটা নবাব সিরাজ মনে হয় না করেছিলেন বলে, ওটা সম্ভবত বেগম লুৎফুন্নেসার সময়কার ঘর।
আচ্ছা,
এবং বারোদুয়ারির একদম মাঝখানে আমরা শ্বেতপাথরের যে বড় সমাধিটা দেখব, ওটাই নবাব আলীবর্দীর সমাধি আমরা জানি, যেটা নবাব সিরাজের দেওয়া। কিন্তু মণিমুক্তগুলোকে যেমন যেমনভাবে ব্রিটিশরা সব জায়গাতেই খোঁটা একটা অভ্যেস ওদের, খুঁটে নিয়ে চলে গেছে, পাথর বসিয়ে দিয়ে চলে গেছে।
ওরা খুঁটে তুলে গেছে, এখন প্লেন।
তার পূর্ব পার্শ্বে নবাব নিজে রয়েছেন, মানে ছোট নবাব, যে নবাব সিরাজউদ্দৌলা। নবাব সিরাজের পায়ের কাছে রয়েছেন লুৎফুন্নেসা বেগম। নবাব সিরাজের ঠিক পাশে রয়েছে মির্জা মেহেদি, তার ভাই, আপন ভাই মির্জা মেহেদি, হাতির পায়ের তলায় তক্তা দিয়ে পেতে মারা হয়েছিল তাকে।
ভাই, যেখানে হাতির পায়ের তলায় কাঠের তক্ত মারা হয়েছিল।
মির্জা মেহেদির ঠিক পায়ের কাছে যিনি রয়েছেন তিনি হচ্ছেন, যাকে বলা হয় অনেক রকম নামে ডাকা হয়, কিন্তু সম্ভবত ওটা মির্জা মেহেদির নিজের ওয়াইফ, তখনকার দিনে বিয়ে হয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
এবং তারপরে আলীবর্দিকার পায়ের কাছে নিশ্চয়ই যিনি রয়েছেন তিনি হচ্ছেন আলীবর্দিকার স্ত্রী শরীফুন্নেসা বেগম। আরও দুখানা সমাধি রয়েছে যেটাকে এখানকার লোকাল লোকেরা শওকত জং এবং তার ওয়াইফ বলে, কিন্তু শওকত জং তো পূর্ণিয়ার যুদ্ধে মারা গেছিলেন, তাকে সেখান থেকে আনার কোনো মানে ছিল না।
মারা গেছিল। আর তখন সম্ভব হতো না আনার।
না, সম্ভবত এটা মেয়ে এবং জামাইয়ের, মানে নবাব সিরাজের মেয়ে কিন্তু লুৎফুন্নেসা জীবিতকালে মারা গেছেন এবং তার স্বামী, তাদের সমাধি সম্ভবত এই দুটো।
আচ্ছা, এটা হতে পারে।
এই হয়ে গেল সমাধি চৌত্রিশটা। যে প্রথম ঘরে আমরা তিনটে পেয়েছি, তারপরে ডান দিকে আমরা সতেরোটা পেয়েছি, মানে কুড়িটা হলো, এদিকে তিনটে পেয়েছি তেইশটা হলো।
সতেরোটা, পরে তিনটা,
এখানে এসে যে তিনজন হাবশি সমাধি রয়েছে দেহরক্ষী আরও তিনটে, আর এই ঘরের মধ্যে রয়েছে দুটো দুটো চারটে পাঁচ হাজার আটটা সমাধি, তাহলে টোটাল মিলে হয়ে গেল চৌত্রিশটা হয়ে গেল।
আট, টোটাল চৌত্রিশটা।
এবার বলি বেগম লুৎফুন্নেসার গল্প। যখন মানে নবাব সিরাজকেও, মানে নবাব সিরাজ যখন এই আলীবর্দী খাঁকে সমাধিস্থ করেন, তারপরে পনেরো মাসের মধ্যে তো বললাম, পনেরোটা মাসে তার জীবনে কি কেটেছে শুধু তিনি জানেন আর তার কাছের মানুষগুলো জানেন।
মানে আমরা আমি যেটুকু আমরা আমি কেন অনেকে এটা জানেন যে মীরজাফর এবং ওনার ছেলে দুজনেই ওনাকে বিয়ে করার জন্য।
ওটা পরবর্তীকালে, কিন্তু বলছে আলীবর্দী খাঁর মৃত্যুর পরে পনেরো মাস বা যখন সিংহাসনে আরোহণ করলেন নবাব সিরাজ, তার সাংঘাতিক কেটেছে, কারণ সবাই মিলে শত্রুতা করতে শুরু করে দিয়েছিল।
আচ্ছা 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 পনেরো মাস
সবাই বুঝতে পেরেছিল যে একে সামলাতে পারবো না আমরা, মানে এতটাই কারোর কথা শুনবে না যে যেখান থেকে আমাদের যে কোনো রকম দু নম্বরই ব্যবসা যাই কিছু দু নম্বরে যা কিছু হতো তখন সবটার বিরোধিতা উনি করতেন।
তো আটকে দিত
তো যার জন্যই তো সবার চক্ষুশূল। দু নম্বরই রাস্তার সঙ্গে যদি একই তালে তাল মেলাতেন তাহলে তো চোখের মণি হতে পারতেন তিনি।
তাহলে
তাহলে শওকত জানকে আনতে হওয়ার কথা বলেছিল কেন? শওকত জানকে নবাবের জন্য ফরমাইশ পাঠিয়েছিল কেন? এগুলো তো বোঝাই যায়, কিন্তু সবাই তাও চোখ অন্ধ মানুষের। তো নবাব সিরাজ যখন পলাশির যুদ্ধের পরে যখন তিনি চলে গেলেন হিরাঝিল প্রাসাদ থেকে শেষবারের মতো বেরিয়ে, তারপরে যখন তিনি আবার ফিরলেন, ফিরে তাকে যখন মানে অ্যারেস্ট করে নিয়ে আসা হলো এবং তারপরে তাকে মারা হলো দু তারিখ রাতে, তিন তারিখ ভোরবেলা মানে মধ্যরাতে। তারপরে তার দেহটাকে নিয়ে যাচ্ছে তাই করেছে। জাফরাগঞ্জ থেকে তাকে রাস্তায় আছাড় মারতে মারতে নিয়ে এসেছে হাতির পিঠে চাপিয়ে, মিনা বাজার মানে চক বা ওই বাজারটার কাছে এসে, ত্রিপলিয়া গেটের কাছে এসে আর দেহটাকে বারবার আছড়ে আছড়ে ফেলা হয়েছে। এটা দেখানোর জন্য যে ভবিষ্যতে কেউ যদি নবাব হওয়ার স্বপ্নও দেখে তাহলে মুশকিল। তো তারপরে জয়নাল আবেদিন বলে একজন আমির, যিনি দেহটাকে উদ্ধার করেন, অনেক হয়েছে এবার ছেড়ে দাও ওকে, করে ধুয়ে সেলাই করে এই পূর্ব পাশে দেওয়া হয়, ওটা তিন তারিখে। তো এরপরে যেটা হয় যে এই দৃশ্যগুলো মানে বেগম লুৎফুন্নেসা দেখেননি, তিনি চলে গিয়ে তাকে ঢাকায় বন্দি করে রাখা হয়েছিল, একদম জিঞ্জিরা প্রাসাদে বন্দি করে রাখা হয়েছিল।
জিঞ্জিরা প্রাসাদে
ছয় সাত বছর পরে তিনি ফিরেন এবং ফিরে যখন হিরাঝিলে ঢোকেন, চারিদিকটা ফাঁকা না, কিছু করার নেই, সবাই মিলে বিয়ে করতে চাইবে অনেক। তখন যদিও উনি যখন ফিরেছেন তার আগেই তাকে বিয়ে টিয়ে করতে চাইছে, ওর মিলনও নেই, কেউ নেই, মারা গেছে। বক্সারের যুদ্ধ অনেক পরে এসছে লুৎফুন্নেসা বেগম।
আচ্ছা,
তো তারপরে মোটামুটি ফাঁকা, তখন এলাকা ফাঁকা। উনি যখন ঢুকলেন, উনি তখন দেখলেন যে হিরাঝিল প্যালেসে গিয়ে কোনো মানে কিছু পাবো না, মানে ওটা হচ্ছে না, আর হবে না, সেই দিনগুলো আর নেই। তো উনি তখন বললেন যে তাকে যেখানে রাখা আছে আমি সেখানে যাই।
যে তিনি এখানেই
তো এখানে এসে যখন তিনি নবাব সিরাজের কাছে বসলেন, তারপর থেকে তিনি আর যাননি। তার মনে হয়েছিল এটাই বোধহয় তার বাকি জীবনের কাজ।
এখানেই থেকে
বাকি জীবনটা তিনি এখানে কাটালেন। তেত্রিশটা বছর জীবনের পুরো খোশবাগে নিজের মতো করে সাজিয়ে গুজিয়ে, যে অর্থটা তিনি গভর্নমেন্টের থেকে পেতেন সেই সময় পুরোটাই খরচা করতেন খোশবাগের পিছনে।
পুরো।
খোশবাগকে অ্যাজ it is সাজিয়ে রাখতেন, মানে একশো আট রকমের গোলাপ ফুটতো বলে তার নাম খুশবুবাগ। যতটা সম্ভব গুছিয়ে রাখা সম্ভব তিনি কিন্তু খোশবাগকে গুছিয়ে রাখতেন।
আচ্ছা,
তো খোশবাগের ইতিহাস একটা দারুণ সুন্দর আধ্যাত্মিক ইতিহাসের থেকে একটা বেদনাময় অদ্ভুত একটা মানে ভারতবর্ষের পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে খোশবাগটাকে দেখলেও বোঝা যায় যে কতটা পরিবর্তন হতে পারে।
পরিবর্তন হয়েছে।
আর সেটা গ্রেভিয়ার্ড সমাধিক্ষেত্র, কিন্তু সমাধিক্ষেত্র নয় এটা, সমাধিক্ষেত্রের নাম খুশবুবাগ হতে পারে, কিছু করার নেই, কারণ যাকে পেরেছে এখানে।
হ্যাঁ, সেটা তো আমরা বানিয়ে দিয়েছি এখন বর্তমানে। এবার আমাদের।
এবং সবথেকে বড় ভ্রান্তি ছিল যেটা, যে নবাব সিরাজকে মুর্শিদাবাদে রেখে দেওয়া, যে পশ্চিম পাড়ে একটা কর্নারে পড়ে থাকবে, কে ওকে মনে রাখবে, এটা বুঝতে পারেনি যে নবাব সিরাজই থেকে যাবেন এবং প্রত্যেকটা মনুমেন্টের টিকিট কাউন্টারে টিকিট বিক্রির কারণ নবাব সিরাজ। তার গল্প শেষ কথা। মুর্শিদাবাদে নবাব সিরাজকে ছাড়া কিছু সম্ভব নয়।